মাশাআল্লাহ, গুস্ত হম ন ফাই। <laughs> 2.5 কেজি মতো ফাই। ওমা। মোবাইল এডে ঈদর নামাজ ফইত্তো গেলাম দিয়ে সাইলেন্ট দিলাম দে, আইজো খুলি ন দি গুঁত গুঁত গরের হঁ। কুরবান গরি ন ফাইল্লেও সমাজর গুস্ত ফাই 2-1 কেজির ধরে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ও দোস্ত, কি খবর? ঈদ মুবারক। এই তো ভাই, ভাইগ্য হারাপ, কুরবান গরি ন ফারি, পরিস্থিতি হারাপ, ব্যবসা বাণিজ্য যিক্কা গিয়ে ইক্কা মাইর হাই তো। ইয়ানল্লা টিয়া ফইসা এক্কান আর্থিক অবস্থা হারাপ, কুরবান গরি ন ফারি। যাক, মন ছোট ন গরি, সমাজর গুস্ত ফাই বা কেজি 2 কেজি অইবো। তারপরে দোস্ত দাওয়াত দির, সন্ধ্যা গরি বেড়াইতে আইবি ভাবিরে লইয়া। এহন দোস্ত আইজো মাত্র ঘর গলি দে, আইজো ঘর ন গলিয়া তোর ভাবিরে ইয়া মাত্র গুস্ত গিন দিয়ুম দে, এহন হঠাৎ গরি কেন আইর। আজিয়া বাইরেত্তু মেহমান টেহমান আইবো, যদিও বা গুস্ত হম ফাইয়ি, যেদ্দুর ফাইয়ি এদ্দুর। জুল এক্কানা বেশি গরি দি বেক্কুনরে হাবাই দি ফাইজ্জুম, সমস্যা নাই। আঁরগুন সুফাই মেহমান, হালিয়া গরি আইত ফারি নে চাইয়ে না আজিয়া। হ্যাঁ। ভাই, কেন গইত্তাম, 500 অইলেও সমাজর, আঁরা যিবা সমাজত গইল্লে ইবা পাক পবিত্র, সততা মানুষ, বেক্কুন ঠিক আছে ভাই। হনো ধরনর অবৈধ ব্যবসা বাণিজ্য ন গরে, হালালর ভিতরে, ইয়ানল্লা আঁরা এক্কা গরিব সমাজত থাকি দেরি। ও, ফুন্নিতে নাকি তোঁয়ারার ইক্কা বলে এক এই, যারা কুরবান দিত ফারে, ইতারারে সমাজত ঢুকাইয়ে, আর যারা এই কুরবান দি ন ফারে, ইতারারে বাতিল গরি দিয়ে, মানি ফুনিদ্দে সমাজর গুস্ত ন ফাইলে একদম এই 20-30 কেজির ধরে ফর হর। তো ভাই, গুস্ত হালই, মেডি হালই ফুয়াইন্না ন অন্নে। শুধু গুস্ত হাইলে অইবো নে? গুস্ত ফুয়াদর ফুড়া, ফুয়াদর গুঁড়া। হালাল ভাবে যদি এক টুরা হাই যথেষ্ট। কুরবান গরিয়ুম আল্লাল্লা, গুস্ত হাইয়ুম আঁরা। কিন্তু হালাল অওয়া ফরিবো। বুইজ্জস না ভাই, হাইয়রে কোথায় লেট্রিনত জাগি ফেলাইয়ুম, দিন যা হতা থাকি যাইবোই। ও, হারাম হালাল, আল্লায়ে ফেরেস্তা ফিটিং গরি দিয়ে দুই হাঁদত দুয়া, লেখা অই যারগই হারাম হাইন্না হালাল হাইর। তই দোস্ত মনত হষ্ট ন আনিস, আজিয়া ঘরত থাআ ফরিবো, তোর ভাবিরে এক্কানা গরি সময় দিয়া ফরিবো। ইয়ানল্লা হইদ্দে, ওই, ওই, হালিয়া গরি আইস্যুম, ভালা থাইক। হ্যাঁ। ও বুতনি মে ধর গুস্ত গিন ল চাইয়া। আচ্ছা, আচ্ছা। ওই, ওই রাখো তো।